নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। মোবাইলের battery charging করার ব্যাপারে আজকে আমি এমন ইম্পর্টেন্ট কিছু আপনাদের তথ্য দেবো, সেই তথ্যগুলো আপনারা ফলো করলে আপনাদের মোবাইলের battery কিন্তু অনেক দিন টিকবে বা মোবাইলের যে battery আছে সে মোবাইলের আয়ু কিন্তু অনেক দিন বেড়ে যাবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। মোবাইলের battery ঠিক রাখার জন্য আপনাকে যে প্রথম স্টেপটি ফলো করতে হবে সেটি হচ্ছে যে আপনি যখন রাতের বেলায় মোবাইল charging য়ে দিয়ে শুয়ে থাকেন বা সকালে উঠে আপনি চার্জটি খোলেন, সেই অবস্থায় কিন্তু আপনি মোবাইলটি charging অবস্থায় রাখবেন না। অর্থাৎ আপনি যখন রাত্রেবেলা ঘুমাতে যাবেন তখন কিন্তু মোবাইলে কোনোভাবেই চার্জ দিয়ে রাখবেন না, বা সকালে উঠে আপনি ধরছেন আমার মোবাইলে চার্জটি হয়ে যাবে সকালবেলা, আমি উঠে খুলে নেব, ঠিক আছে, সারা রাত চার্জ হবে, তারপর আমি সকালবেলা উঠে আমার মোবাইলটা চার্জ থেকে খুলে নেব, ঠিক আছে। কিন্তু এইটাতে কি হয়, আপনার মোবাইলে battery তে কিন্তু প্রচণ্ড চাপ পড়ে, ঠিক আছে বন্ধুরা। মোবাইলের যে battery সেটা অটোমেটিক ফুল হয়ে যায়। ফুল হয়ে যাওয়ার পরে এটা আরও চার্জ হতে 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 কি আপনার কানেক্টারেরও প্রবলেম চলে আসে, আর কি করে battery র যে লিমিট ক্ষমতা থাকে চার্জ গ্রহণের সেটাও কিন্তু পার হয়ে যায়, ঠিক আছে। তার ফলে কী হয়, battery টা অনেক গরম হয়ে যায়, মোবাইলটাও আপনার গরম হয়ে যায়, ঠিক আছে। এই জন্য কী হয়, battery র আয়ু যে থাকে সেটা কিন্তু কমে যায়। আর যে কোনো টাইমে আপনার battery র কিন্তু বিস্ফোরণও হতে পারে রাত্রেবেলা, যে কোনো কারণে শর্ট সার্কিট হয়ে, যেহেতু একটু battery টা গরম হয়ে যাচ্ছে, অনেক গরম হয়ে যাচ্ছে, সেটা কিন্তু শর্ট সার্কিট হওয়ার চান্স আছে। সেই জন্য রাত্রেবেলা ঘুমানোর সময় কিন্তু আপনি মোবাইলে চার্জ কখনোই দিয়ে রাখবেন না। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুরা, আপনাদের মোবাইলটা যখন গরম হয়ে যাবে, ঠিক আছে, তখন আপনারা কখনোই চার্জ দেওয়ার চেষ্টা করবেন না, ঠিক আছে। মোবাইলটা যখন নর্মাল কন্ডিশনে আসবে, একদম টেম্পারেচার মোবাইলে ঠিক থাকবে, বেশি গরমও না বেশি ঠান্ডাও না, নর্মাল অবস্থায় কিন্তু আপনারা চার্জ দেওয়ার চেষ্টা করবেন। যখন আপনারা দেখবেন আপনাদের মোবাইলটা রোদে রয়েছে অনেকক্ষণ ধরে, বা অনেকক্ষণ রোদে থাকার ফলে গরম হয়ে গেছে, বা উল্টো ক্ষেত্রে আপনাদের মোবাইলটা যখন অনেক বেশি ঠান্ডা আছে, ঠান্ডা কন্ডিশানে আছে, সেই অবস্থায় কিন্তু মোবাইলের battery চার্জ করার চেষ্টা করবেন না। আর বন্ধুরা, 3 নম্বর স্টেপ যেটা আপনাদের ফলো করতে হবে সেটা হচ্ছে যে আপনাদের মোবাইলের battery চার্জ যখন 20% নিচে নেমে যাবে, 20%-এর নিচে যখন battery চার্জ নেমে যাবে, ম্যাক্সিমাম battery র ক্ষেত্রে এটাই হয় যে 20%-এর নিচে নেমে গেলে কিন্তু আপনি battery তে চার্জ দেওয়ার চেষ্টা করবেন। আর যখন 20%-এর উপরে চার্জ থাকবে তখন কিন্তু চার্জ দেবেন না, এতে কিন্তু battery র ক্ষতি হবে। তো আপনারা খেয়াল রাখবেন যে আপনাদের battery চার্জ 20%-এর নিচে নেমেছে কিনা, তখনই আপনারা মোবাইলের battery তে চার্জ দেবেন। আর যখন আপনাদের মোবাইলের battery চার্জ যখন মোটামুটি 70 থেকে 100%-এর মধ্যে থাকবে তখন মোবাইলের চার্জ কিন্তু খুলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে বন্ধুরা। 4 নম্বর পয়েন্ট আপনাদের যেটা খেয়াল করতে হবে বন্ধুরা, আপনাদের মোবাইলে যে সকল অ্যাপগুলো আপনারা ব্যবহার করেন, যে সকল অ্যাপগুলোর কারণে আপনাদের মোবাইল দেখবেন হিট হয়ে যাচ্ছে, অনেকক্ষণ বেশি চালানোর পরে অ্যাপগুলো কী হচ্ছে, মোবাইলটা হিট হয়ে যাচ্ছে, তার সাথে সাথে battery কিন্তু হিট হয়ে যাচ্ছে। আপনাদের চেষ্টা করতে হবে এই সকল অ্যাপ মোবাইল থেকে ডিলিট করে দেওয়ার এবং এই সকল অ্যাপ মোবাইলে কম ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইলের যে battery আছে সেটার আয়ু বৃদ্ধি পাবে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।